আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মবিন বলছি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড থেকে। তো আজকে আমরা যে মেশিনটার ভিডিও রিভিউ করব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন নোটিফিকেশনগুলো খুব ইজিলি পেয়ে যায়। আসলে আমরা অনেকেই ব্যবসা করি, আমরা জানি না মেশিন কোথা থেকে কিনবো। আননেসেসারি একটা প্রতিষ্ঠান থেকে মেশিন কিনে ক্ষতিগ্রস্ত হয়ে যায়, আমার বিজনেসের ক্যারিয়ারটাই পুরো নষ্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা মোস্ট ইম্পর্ট্যান্ট যে কথাটা আমি সবাইকে বুঝাইতে চাচ্ছি সেটা হচ্ছে, যারা নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন বা যারা পুরান ব্যবসায়ী আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনারা আগে বুঝুন কাদের কাছ থেকে মেশিন কিনবে, তাদের কতটুকু যোগ্যতা আছে, তাদের অর্থনৈতিক কতটুকু ক্যাপাসিটি আছে। আপনার একটা ওয়ারেন্টি পিরিয়ড দিল আপনাকে 5 ইয়ার্স, এখন আপনার সে 1 ইয়ার্সের ভিতরে সে প্রজেক্টই বন্ধ হয়ে গেল, ম্যানুফ্যাকচারিং প্রজেক্ট, তাহলে আপনি কার কাছ থেকে ওয়ারেন্টি নেবেন? ফর এক্সাম্পল নাম্বার 2 হচ্ছে, আপনি সে ওয়ারেন্টি দিল 5 ইয়ার্স, আপনি তার কাছে স্পেয়ার পার্টস নাই, তার পকেটেও টাকা নাই, সে কোথা থেকে মাল কিনে দিবে? আলটিমেটলি আপনারই মাল কিনে সেটাকে আবার মেরামত করতে হবে। তো সেই ক্ষেত্রে আপনারা শুধু ওয়ারেন্টি কিনেন না, ওয়ারেন্টি না কিনে আপনি একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান থেকে আপনি একটা প্রোডাক্ট কিনলে সেই প্রতিষ্ঠানের স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়, বা তার ম্যান পাওয়ার রেডি আছে, বা তার কাছ থেকে যে কোনো সাপোর্ট পাওয়া যায়, এই ধরনের ক্যাপাবিলিটি যাদের আছে তাদের কাছ থেকে আপনারা মেশিন কিনুন। ফলে হবে কি, আপনার বিজনেসের গ্রোথ বাড়বে। তো এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখতে হবে, না রেখে আপনি মেশিন পারচেস করলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড দীর্ঘ 2 যুগেরও বেশি সময় ধরে আপনাদের সঙ্গে আছে। সারা বাংলাদেশে আমাদের বিভিন্ন মেশিনারিজ চলতেছে, not only block machine, not only leather emboss, বিভিন্ন ধরনের মেশিন আমরা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কিন্তু মেশিন ম্যানুফ্যাকচারিং করে থাকি। তো সেই ক্ষেত্রে আমি আর কথা বাড়াবো না। বাংলাদেশ হাইড্রোলিকের সকল ধরনের স্পেয়ার পার্টস থেকে শুরু করে সকল কিছু রেডি স্টক আছে, আপনাদের পছন্দের মেশিনটা আপনারা কিনতে পারবেন। আর আমি আজকে যে মেশিনটা রিভিউ করব সেটা হচ্ছে লেদার এম্বোস বা আপনার হিট Press machine. যে কোনো ধরনের হিট প্রেস, আপনার রয়্যাল ফ্ল্যাগ করতে চান এটা দিয়ে করতে পারবেন, মাল্টি ফ্ল্যাগ করতে চান এটা দিয়ে করতে পারবেন, আপনি যে কোনো ধরনের প্রোডাক্ট আপনি এটাতে করতে পারবেন। সোল কাটিং, জুতার সোল কাটিং সেটাও করতে পারবেন, যে কোনো লেদারে এম্বোস করতে চান এটাও করতে পারবেন। আমাদের যে ভাই এই মেশিনটা পারচেস করছে সে হচ্ছে ব্রেক শু বা ব্রেক প্যাড আমরা বলে থাকি, বিভিন্ন গাড়ি বা বিভিন্ন মোটর সাইকেলের ব্রেক প্যাড ম্যানুফ্যাকচারিংয়ের সাথে সম্পৃক্ত আছে। ওই ভাই আমাদেরকে এই মেশিনটা অর্ডার দিয়েছে। তো আমরা ভাইয়ের কিছু কথা শুনবো যে ভাইয়ের প্রসেস এবং কি ভাই কিভাবে আমাদের এখানে আসলো সেই কথাগুলো আমরা শুনবো। দুলু ভাই আসেন, আমরা আপনার কিছু কথা শুনবো। জি
আসলে মেশিনটা এক মাস আগে বাইরের কাছে অর্ডার দিছি। আমার বাড়ি নোয়াখালী, আমার নাম সাইদুল ইসলাম দুলু। এক মাস আগে মমিন ভাইয়ের কাছে অর্ডার দিছি, এখন মেশিনটা উনি ভালোভাবে বানাই দিছে। আমি যেরকম চাইছি তার থেকেও একটু সুন্দর বানাইছে। এই কালার টালার বা মেশিনের কোয়ালিটি সব কিছু পছন্দ হয়েছে। এখন মালটা ডেলিভারি নিতে আসছি।
তা আপনি একটু বলেন, আপনি চিটাগং গেছেন, বিভিন্ন জায়গা ঘুরছেন, আসলে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পান নাই, পরে আমার সঙ্গে ফোনে কথা বলে তারপরে আপনি বুঝতে পারছেন যে আসলে বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড হয়তো নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
জি জি জি
বাস্তবে এসে কি আপনি সেটাই পাইছেন?
জি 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 সেটা পাইছি।
আচ্ছা, তো দুলুভাইয়ের কথা আমরা শুনলাম যে আসলে এইবার এরকমই হওয়া উচিত। ওনার সঙ্গে আমার রাত্রে 8:30 বাজে 9টার দিকে কথা হয় যে ভাই আমি তো চিটাগং অর্ডার দেওয়ার জন্য আসছি, কিন্তু তার কথাতে আমি আসলে নির্ভরযোগ্য হতে পারতেছি না। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ হাইড্রোলিকের নাম আমি শুনছি অনেক, তো এখন আমি মেশিনটা আপনার কাছ থেকে নিতে চাই, তো সেই ক্ষেত্রে আমি কি করব? তখন আমি বললাম যে আপনি রাত্রে 10টার দিকে গাড়িতে উঠেন, উঠে চলে আসেন। উনি সারা রাত্রে এসে সকাল 6টায় নামছে, নেমে আমাদের কাছ থেকে এই মেশিনটা উনি ওনার রিকোয়ারমেন্টটা আমাকে বুঝাইছে। আমরা কি করছি, এটাকে অটোক্যাড করছি, 2D করছি, 3D করছি, ম্যাক্স করছি। আমরা আসলে একটা মেশিন ম্যানুফ্যাকচারিংয়ের আগে যে কাজটা করে থাকি, এটা কম্পিউটারে পুরাটা এটা ড্রয়িং করা হয়। ড্রয়িং করার পরে এই মেশিনটা কম্পিউটারে চলে যে কিভাবে আমাদের আপ হবে, কিভাবে ডাউন হবে, হিটিং পার্ট কিভাবে কাজ করবে, আপ অ্যান্ড ডাউন কিভাবে কাজ করবে, কত সেকেন্ড ডাউন হয়ে ধরে রাখবে, এই বিষয়গুলো আমরা আগে কম্পিউটারে করি। আর আননেসেসারি প্রতিষ্ঠানগুলো কি করে, আপনার কাছ থেকে শুনে হয়তো 10টা কথা আপনি বলছেন, 2টা কথা ভুলে গেছে, 8টা ফাংশন করছে আর 2টা মনেই রাখতে পারে না। কারণ হচ্ছে কি, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মানে হচ্ছে কি টোটাল ইঞ্জিনিয়ারিং থিম দ্বারা এইটা কনসেন্ট্রেশন তৈরি করে। তো এখন বিষয়গুলো হচ্ছে কি, যেমন ফর এক্সাম্পল আইফোনের ভিতরে যত ফাংশন আছে অন্য ফোনগুলোতে নাই, ফিচারগুলো নাই। কারণ হচ্ছে তারা জানে বেশি, তারা অ্যাপ্লাই করছে বেশি। তো সেই ক্ষেত্রে আপনারা মেশিন কেনার আগে অবশ্যই নির্ভরযোগ্য প্রতিষ্ঠানতে কিনবেন। তো এই মেশিনটা আমাদের অটোমেটিক সিস্টেম আছে, আমি দেখাইলাম। এর পায়ে সুইচ দেওয়ার সঙ্গে সঙ্গে সে নামা শুরু হচ্ছে, নেমে এই সেন্সর আপনি চাইলে কত সেকেন্ড আপনি রাখবেন, এই যে এখানে সেকেন্ড কিন্তু কাউন্ট হচ্ছে, আবার এটা উঠে উপরে বন্ধ হয়ে যাবে। আবার আমি একটা প্রোডাক্ট এটা ভিতরে দিলাম, আবার যখন আর একটা প্রেস করব আবার নামবে। এইভাবে এখানে একটা মেশিনের ভিতরে আমরা দুইটা মেশিন করে দিচ্ছি পাশাপাশি, যেন একটা লোকেই একটা পাওয়ার ইউনিট, মানে পাওয়ার ইউনিট যেটাকে বলে পাওয়ার প্যাক, এটার ভিতরে আছে একটা পাওয়ার ইউনিট দিয়ে আপনার দুইটা মেশিন চালানোর সুবিধা আছে। যদি আমরা আলাদা আলাদা মেশিন করতাম আমাদের দুইটা পাওয়ার প্যাক লাগতো, তাহলে মোটরের বিদ্যুৎ খরচ বেশি হতো, তার সিস্টেম লসগুলো বেড়ে যেত। তো সেই ক্ষেত্রে আপনারা দেখুন যে এই মেশিনটাতে দুইটা ফুট সুইচ দেওয়া আছে, প্লাস হচ্ছে হলো আপনার এটার সাইডগুলোও আমি দেখাবো। দেখেন যে সাইডগুলো কত সুন্দর, যে একটা ফরেন মেশিন যেরকম এরকমই আপনি জাপানিজ মেশিনের সঙ্গে তুলনা করতে পারেন বাংলাদেশ হাইড্রোলিকের প্রোডাক্ট। তো সেই ক্ষেত্রে এখানে ভেন্টিলেশন দেওয়া আছে, ভিতরে মোটরটা যেন গরম না হয়। তো প্রত্যেকটা জায়গাতে একদম টেকনিক্যাল পার্টগুলা আপনার অ্যাকুরেসি মেনটেন করে এই মেশিনটা ম্যানুফ্যাকচারিং করা। তারপরে এইটাতে আপনার ভিতরে টোটাল কন্ট্রোল প্যানেলের ডিটেল একবার ক্যাবলগুলো ভিতর থেকে কানেক্ট হয়ে চলে আসছে এবং কি ড্রেসিং করা আছে। আসলে আমাদের বাংলাদেশ হাইড্রোলিকের প্রোডাক্টের গুণগত মান সম্পূর্ণ ডিফারেন্ট, আর 10টা প্রতিষ্ঠানের মতো না। তো আপনাদের যাদের এই ধরনের মেশিন দরকার হবে অবশ্যই বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেডে এসে যোগাযোগ করে আপনার পছন্দের মেশিনটা কিন্তু আপনি তৈরি করে নিতে পারেন, অথবা এ ধরনের মেশিন লাগলেও আপনারা নিতে পারেন। তো আমি আর কথা বলাবো না, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো মেশিন কেনার আগে অবশ্যই বাংলাদেশ হাইড্রোলিকে যোগাযোগ করে আপনারা আপনার পছন্দের মেশিনটা পারচেস করতে আসবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।